কিছু কিছু ফুলের সাইজ খুব বড় হয়েছে আর কিছুগুলো ছোট।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি, এখন আরও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একটা ফুল বাগানে চলে এসেছি। সুন্দরবন থেকে ফেরার পথে যখন আমরা বাড়ি ফিরছিলাম, তো আমরা তো বুনিয়াদপুর অবধি বাইক নিয়ে গেছিলাম। সেখান থেকে যখন ফিরছিলাম বাইক নিয়ে, তারপরে তো আমাদের বার্থডে সেলিব্রেট হয়, একজনের অ্যানিভার্সারি সেলিব্রেট হয়। তারপরে যখন আমরা বাড়ি ফিরছিলাম, মাঝপথে চলে এসেছি, তারপরে দেখতে পাচ্ছি কিছু মহিলা ফুল তুলছে এখানে। তো আমাদের দেখে এত ভালো লাগলো, তো আমরা পারমিশন নিয়ে সেখানে ঢুকে গেছি। ভাবলাম যে একটু কয়েকটা ফুল তুলি আর কয়েকটা রিলস বানাই। তো চোখ মুখের যা পরিস্থিতি বুঝতেই পারছো, এক জায়গা থেকে ঘুরে এলাম আর কদিন ধরে ঘুরে এলাম যেহেতু, তার মধ্যে রাত্রিবেলা ট্রেনে জার্নি, আরও চোখ মুখের পরিস্থিতি খারাপ, তার মধ্যে ফ্রেশ হওয়ারও তো সেই রকম মানে সুবিধা সুযোগ পাইনি। তাই এখন আমরা রিলস বানানো বাদ দিয়ে ভাবছি একটুখানি ভিডিওই করি, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে ফুল বাগানে এত সুন্দর সুন্দর ফুল ধরেছে যে মানে নিজেকে আর সত্যিই ঠিক রাখতে পারলাম না। ভেবেছিলাম জাস্ট কয়েকটা ভিডিও বানাবো, তো না, তারপর ওনাদের ফুল তোলা দেখে আমরা আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ভাবলাম কিছুগুলো ফুল আমি তুলেই ফেলি। তো অবশেষে এই ফাটা রৌদ্রের মধ্যে আমিও ফুল তুলতে নেমে গেছি। আমার সাথে সাথে আমার সাকরাত গুড্ডু সেও ফুল তুলতে নেমে গেছে। তো তোমাদের কেমন লাগছে এই ফুল বাগানটা? তোমরা আমাদের মতো কারা কারা আছো যারা ফুল দেখলে স্থির থাকতে পারো না? আর হ্যাঁ, জানি সবাই ফুল ভালোবাসো, তবে কেউ কম কেউ বেশি। তবে আমার মতো কারা কারা ফুল বাগানে গিয়ে নিজের হাতে ফুল তুলতে ভালোবাসো জানাবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? তো চলো দেখতে দেখতে ফুল বাগানের অনেক ফুল তোলা কমপ্লিট। জানো, ওনাদের কাছে আমি জিজ্ঞেস করে জানতে পেরেছি যে ওনারা ফুল তোলা ঘন্টা চুক্তি হিসেবে টাকা নেন, আর ফুল তুলে গিয়ে মালা তৈরি করেন বাড়িতে। ওনাদের এটা নিজস্ব জমি, মানে এনাদের মধ্যেই একজনের নিজস্ব জমি, তো তাদের জমিতেই ওনারা সবাই মিলে ফুল তুলছেন, গিয়ে তারপরে মালা তৈরি করবে। এই মালা ওনাদের এখান থেকে চলে যায় শিলিগুড়ি পর্যন্ত। শিলিগুড়িতে গিয়ে এক একটা মালা ওদের 20 টাকা করে বিক্রি হয়। ওনাদের কাছে যে জানতে পেরেই আমি তোমাদেরকে ইনফরমেশানটা দিচ্ছি। তো এই যে বড় বড় ফুলগুলো যে আছে সেগুলো কিন্তু ওরা তুলছে, ছোট ছোট ফুলগুলো একেবারে তুলছে না ওরা। আর একটা কথা জানতে পারলাম, এই যে ছোট ফুলের মাঝখানে যেটা মরা ফুল আছে, মানে মরে গেছে যে ফুলটা, সে ফুলটা কিন্তু ওরা হাত দিয়ে তুলে ফেলছে না, ওই ফুলটা কোনো কিছু দিয়ে তুলে নিচে মাটিতে ফেলে দিচ্ছে বা অন্য জায়গায় ফেলে দিচ্ছে। ওই ফুলটা যদি অন্য ফুলের সংস্পর্শে আসে তাহলে বেশিরভাগ ফুলগুলোই মরে যাবে। এটা ওনাদের কাছে আমি জিজ্ঞেস করে জানতে পেরেছি। তারপরে আরও একটা জিনিস জানতে পেরেছি, যেটা হলো এই যে ওই মরা ফুলে যদি তুমি হাত দাও বা মুখে চোখে ওই ফুলটা লাগে, তাহলে কিন্তু যে জায়গায় লাগবে সে জায়গায় একটা বিষাক্ত ঘা হয়ে যাবে। এরপরে ওই ঘা কিন্তু সারতে অনেকটা সময় লেগে যাবে, বা ওই ঘা থেকে আরও 3টে 4টে ঘা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এটাই ওনাদের কাছে আমরা জানতে পেরেছি। তো সেই কারণে খুব সাবধানে ফুলগুলো তুলছি, গুড্ডুকেও খুব সাবধানে ফুল তুলতে বলছি।
এ অত সস্তা, এগুলো মেয়েরা ওস্তাদ এগুলো কাজে, ছেলেরা এগুলো পারে না।
হ্যাঁ, আমিও ওস্তাদ।
যতই আমরা না করি না কেন তবুও তোমাদের থেকে বেশি আমরা পারবো।
হ্যাঁ, আমরাও পারি।
ওই দেখ দাগ ধরে যাবে।
আমি তো অনেক ফাস্ট।
ওরে ওই জামার মধ্যে ফুল তুলছে, হাতে আটবে না যেন জামার মধ্যে।
যে মা জামার মধ্যে নিচে দাগ ভরবে।
এগুলো তো আর নেই।
দুই একটা যদি সারা করে না
ওরে সর্বনাশ, ঝামেলাও আছে তো।
এবার দাও বস্তায় সামলে।
আরেকদিন আসবো, এই পরের সপ্তাহের দিকে আসবো আবার আর কি। ছুটির দিন ছাড়া তো আমরা সময় পাই। আরেকদিন আসবো, আপনারা কোন দিকে ফুল তুলতে যাবেন সেই দিকে চলে যাবো।
প্রথমে ami are guddu ফুল তুলছিলাম, কিন্তু দেখো ফুল এমন একটা বিষয় বললাম না, সবাইকে আকর্ষণ করে। তো তোমাদের দাদাভাইও দেখলাম ফুল তোলা দেখে আর স্থির থাকতে পারলো না, বলে কি আমিও কয়েকটা ফুল তুলেই নেই। তো তারপরে না না আমরা ফুল তুলে কিন্তু বাড়ি নিয়ে আসিনি, আমরা ওদেরকেই দিয়ে এসেছিলাম। লাস্টে ওরা আমাদেরকে বলেছিল অনেকবার যে বাড়িতে ফুল নিয়ে যাও, তো কয়েকটা জাস্ট নিয়ে এসেছিলাম ঠাকুরের চরণে দেওয়ার জন্য। তো বেশিরভাগ ফুল ওনাদেরকেই দিয়ে আসি, কারণ ওনাদের তো এটা বিজনেস না, তো সেখান থেকে আমাদের বেশি নিয়ে আসা ঠিক না, তো এই কারণে আমরা কিন্তু বেশি নিয়ে আসিনি। তো দেখো ফুলের গাছের এই জমিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে যখন আমরা এখানে ঢুকি তখন একদম গিজগিজে ফুল ছিল, মানে প্রত্যেকটা ডালে ডালে 5টা 6টা করে ফুল ছিল, প্রত্যেকটা গাছে মানে অসংখ্য ফুল ছিল। তবে দেখো এখন কিন্তু ফুল তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে গাছগুলোতে কিন্তু আর বেশি ফুল নেই, এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তবুও আমরা ওর মধ্যেই যে দুই একটা পেলাম সেই দুই একটাই তুললাম। না, যখন আমরা তুলছিলাম তখন কিন্তু অনেকটাই ছিল। তো ওনাদের ফুল তোলা কমপ্লিট, বস্তা ভরে ভরে সব ফুল এখন বাড়ি নিয়ে যাবে ওনারা, গিয়ে তারপরে মালা তৈরি করে রাত্রিবেলা আবার সবাই মানে যে যার মতো বাড়ির ফ্যামিলি মেম্বাররা শিলিগুড়ি নিয়ে যাবে ফুলের মালা বিক্রি করতে পাইকারি রেটে।
ওই বাগানে শেষ ফুল, এই বাগানেরও শেষ হয়ে গেছে।
আমাদের বাড়ি এখানেই তো, বেশি দূরের না আমাদের বাড়ি।
না আবার আসবো আরেকদিন, বেশি দূরের না তো আমরাও। ও
না, আমরা এখন এই দুর্গাপুরেই আছি।
হ্যাঁ চলে আসবো আবার।
হ্যাঁ, বাড়ি হচ্ছে বালুরঘাট, আছি এখন বর্তমান দুর্গাপুরে।
বেশি দূরে না তো, যেখান থেকে কি করবে আমার 10 টাকা ভাড়া।
হ্যাঁ চলো।
চলো পার হও,
কোন দিক দিয়ে পারবো? ওই দিক দিয়ে, এদিক দিয়ে
এই দিক দিয়ে পার হও।
নিয়ে যাও, লঙ্কা আছে
ফুল নেবো, নিয়ে নে, অল্প নেবো, 2-3টা নেবো, হবে?
নিয়ে নাও, নিয়ে নাও, অনেকগুলো নিয়ে নাও, ব্যাগের মধ্যে নিয়ে নাও।
নেও অনেকগুলো না, অনেকগুলো নেবো। নাই হয়তো। হ্যাঁ এইটুকু যথেষ্ট।
তাহলে কি বাসা বাড়ি না বাড়ি?
বাসা বাড়ি
আমার
ভাড়া করে, ওই যে ওখানে চাকরি করে তো, ওই নিজের বাড়ি হলো বালুরঘাট।
আর নিজের বাড়ি হচ্ছে বালুরঘাট।
হ্যাঁ অনেক দূর, ওখান থেকে আসলাম এখন।
চল গুড্ডু পার হ, চলো
পারবি তো? দেখি এদিক দিয়ে আমি নিচু করে ধরছি, পার হয়ে যাবে।
বোতলটা নিয়ে বুড়িমা।
পা উঁচু কর।
ওখান দিয়ে পার হ। হ্যাঁ ব্যাস, এই তো, এইটুকু পার হতে পারছিস না।
লং জাম্প খেলে না, সেই জন্য পারে না।
চলো।
বলেন কেমন আপনারা ছবি ইয়ে তুললেন, ফুল তুললেন?
সেই
হ্যাঁ, দেখি মুখটা।
দারুণ, আমার খুব ভালো লেগেছে,
আমার সেই লেগেছে ফুল তুলি।
আমার খুব ভালো লেগেছে ফুল তুলে। আমি অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হলো ফুল বাগানে এসে।
আমারও আমার আমার আমারও।
চলো।
চলো bye bye, tata, good bye. এখন সব।